গৃহপ্রবেশ ধারাবাহিকে দেখা যাবে শুভলক্ষ্মী ডক্টর দময়ন্তীর কাছ থেকে সমস্ত বিষয়টা জানতে পারে মোহনার ব্যাপারে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন এদিনের পর্বে। পুরোটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পর্বের শুরুতেই দেখা যায় আদ্রিত মন খারাপ করে বসে আছে, আর তখনই শুভলক্ষ্মী আসে আদির কাছে, এসে বলে, আদি, তোমার যদি খুব খারাপ লাগে তাহলে আমি বাড়িতে সবাইকে বিষয়টা জানিয়ে দিই আমাদের এই নাটকের ব্যাপারে। এভাবে তোমাকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছে আমার নেই, বাড়ির সবাই তোমাকে ভুল বুঝছে। তখন আদ্রিত বলে, না শুভ, আজকে যেমন সবাই আমাকে ভুল বুঝছে, যখন আমার বাড়ির লোক সমস্ত সত্যিটা জানতে পারবে যে আমি এই কাজটা কেন করছি, তখন নিশ্চয়ই আর ভুল বুঝবে না, তখন তারাও আমার উপর গর্ব করবে। আর এসব করে কিন্তু একটা ভালো দিক হলো, আমার মা তার ছেলের বিরুদ্ধে গিয়ে তার বৌমার পাশে দাঁড়াচ্ছে আর সব কিছুতেই তার বৌমাকে সাপোর্ট করছে। দেখো, এটা কিন্তু আমার জন্য একটা গর্বের বিষয় যে আমার মা আমার কথা চিন্তা না করে আমার কাছ থেকে আমার মা ডাকাটা কেড়ে নিয়ে তার বৌমার পাশে আছে। এটা আমার জন্য একটা ভালো দিক।
তাই
তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, নিশ্চয়ই কিছু না কিছু উপায় একটা বেরিয়ে যাবে। তখন শুভলক্ষ্মী বলে, কিসের উপায় বের হবে বলো তো? আমি যাকে সব থেকে বেশি ভরসা করেছিলাম তো আমাকে কোনো খবর দিচ্ছে না।
সেই
তখন আদ্রিত বলে, স্বপন ছাড়া কি আর কেউ নেই এরকম খবর দেওয়ার জন্য? তখন শুভলক্ষ্মী বলে, হ্যাঁ আছে, ওর বোন, ওর বোনের নাম্বারটা আমার কাছে আছে। আর ওদিকে দেখা যাচ্ছে ঋদ্ধি ডোনার ঘরে আসে আর ডোনাকে সন্দেহ করে বলে, আচ্ছা এই ব্যবসার ভিতর তো তোমার একটা ভাগ রয়েছে, তুমি তো কখনো তোমার ভাগ ছাড়ো না, কখনো তোমার পজিশন ছাড়ো না, কিন্তু এই যে এত কিছু হয়ে যাচ্ছে তোমাকে তো দেখলাম না তুমি একটুও শব্দ করছো, আমার মনে হচ্ছে তুমি এই সমস্ত কিছুর পেছনে জড়িয়ে আছো। তখন ডোনা ভয় পেয়ে যায় আর বলে, এরপর ডোনা নাটক করে বলে, কি যে বলো না, আমি এসব কেন করতে যাব, আর আমার তো খুব খারাপ লাগছে এই বিষয়টা ভেবে যে শুভলক্ষ্মীকে এ বাড়ি থেকে চলে যেতে হবে। তুমি কিছু একটা করো, শুভলক্ষ্মী যাতে এ বাড়ি থেকে না যায়। দেখো না, তোমার দাদা এই বাড়ির সম্পত্তির জন্য শেষে কিনা তার বউকে ডিভোর্স দিচ্ছে। এই ডিভোর্সটা তো আটকানোই গেল না, বাড়ির কোনো কথাই শুনল না আদ্রিত। এবার কি হবে বলো তো? তাই এখন আমার মনে হয় না যে তোমার এখন তোমার দাদার পাশে থাকা উচিত। আর তখন ঋদ্ধি বলে, সত্যি দাদাভাই এমন একটা কাজ করলো আমি ভাবতেও পারছি না যে দাদাভাই এমন একটা কাজ করতে পারে। ডোনা তখন এদিকে মনে মনে ভাবতে থাকে, যাক বাবা, বিষয়টা কাটিয়ে নেওয়া গেল, না হলে ঋদ্ধি যেভাবে আমাকে চার্জ করছিল আজকেই ধরা পড়ে যেতাম। তবে আমার বিষয়টাও এবার দেখতে হবে, আমার পজিশনটা কি ঠিক আছে নাকি ঠিক নেই, সেটাও আমাকে মোহনার সাথে কথা বলে দেখতে হবে।
এদিকে দেখা যায় শুভলক্ষ্মী স্বপনের বোনকে ফোন করে। স্বপনের বোন তো শুভর কল পেয়ে অবাক হয়ে যায় আর শুভলক্ষ্মীকে বলে, আমি তোমার ফোন নাম্বারটা দেখে বুঝতে পেরেছি শুভলক্ষ্মী তুমি ফোন করেছো। শুভলক্ষ্মী জিজ্ঞেস করে, তোর ভাই কোথায়? তখনই স্বপনের বোন বলে, কি করে বলবো তোমাকে শুভদি, আমার দাদার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই কথা শুনে তো শুভলক্ষ্মী একেবারে অবাক হয়ে যায়। শুভলক্ষ্মী বলে, অ্যাক্সিডেন্ট কি করে হলো? আর তখনই স্বপনের বোন বলে, জানি না কি করে অ্যাক্সিডেন্ট হয়েছে, দাদা রাতের বেলায় কিছু একটা কাজের জন্য গিয়েছিল আর দাদার সেখানেই সেই হাসপাতালের বাইরে অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই হাসপাতালের বাইরের লোকগুলো দাদাকে সেই হসপিটালে ভর্তি করেছে। হসপিটাল থেকে আমাকে ফোন করে জানানো হয়েছে যে দাদা ভাই কোমায় চলে গিয়েছে। এখনও পর্যন্ত আমি দাদা ভাইয়ের সঙ্গে দেখা করতে পারিনি, তবে কাকু বলেছে যে দাদা ভাইয়ের সঙ্গে আমাকে দেখা করিয়ে দেবে কালকে। শুভলক্ষ্মী তখন জিজ্ঞেস করে, কোন হসপিটালের সামনে দাদা ভাইকে পাওয়া গিয়েছে?
তো
আর তখনই স্বপনের বোন সেই মোহনার হাসপাতালের নামটা বলে। আর এটা শুনে তো শুভলক্ষ্মী একেবারে চমকে ওঠে। আর তখন শুভলক্ষ্মী বলে, ঠিক আছে, এরপর কি হয় তা আমাকে জানাস, আর এসব নিয়ে একদম চিন্তা করিস না। ওদিকে দেখা যায় আদ্রিত বলে, কি হয়েছে শুভ? শুভ বলে, স্বপনদার অ্যাক্সিডেন্ট হয়েছে, কোমায় চলে গেছে স্বপনদা। তখন শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে যে আমাকে হেল্প করতে গিয়ে স্বপনদার এই বিপদটা হলো না তো, এবার আমি কি করে সত্যিটা জানতে পারবো? ওদিকে দেখা যায় মোহনা তার দাদাকে বলছে, এত বড় একটা খুশির খবর দিলাম, তোর কি এখন কোনো আনন্দ হচ্ছে না? তোর কি শুভলক্ষ্মীর প্রতি এখনো দুর্বলতা আছে নাকি? তোদের চ্যাপ্টারটা কিন্তু অনেক আগেই ক্লোজ হয়ে গেছে। আকাশ তখন বলে, তুই ভুল করছিস, আমি এমনটা কিছুই ভাবছি না। তখন মোহনা বলে, তাহলে তুই কেন কিছু বলছিস না? মোহনা বলে, আমাদের কিন্তু শর্ত হয়েছিল, সেই শর্ত অনুযায়ী আয়ান যখন আমার হয়ে যাবে তখন কিন্তু তুই ওদের সব সম্পত্তি ফেরত দিয়ে দিবি। এখন কিন্তু সে সময়টা চলে এসেছে। তখন আকাশ বলে, কিন্তু সত্যি কি আদি তোকে ভালোবাসে? আর তখনই মোহনা বলে, হ্যাঁ, আয়ান আমাকে খুব ভালোবাসে, আর সেজন্যই হয়তো আয়ান বুঝতে পেরেছে, আর সেজন্যই হয়তো শুভলক্ষ্মী আমাকে ডিভোর্সটা দিয়ে দিয়েছে। তখন মোহনার দাদা বলে, শুভলক্ষ্মী কিন্তু এত সহজে ছেড়ে দেওয়ার মেয়ে নয়, ও একটা লড়াকু মেয়ে।
এভাবে নিজের অধিকার, নিজের সংসার ছেড়ে এত সহজে চলে যাওয়ার মেয়ে শুভ নয়। আর তখনই মোহনা বলে, দাদা তুই এত কিছু কেন ভাবছিস বলতো? তোর বোন তো খুব খুশি এখন, তাই না? তোর বোন তো সব কিছু জানে। শুভলক্ষ্মী দেখতে পেয়েছে যে আয়ান আমাকে ভালোবাসে, তাই হয়তো ও ডিভোর্স দিয়ে দিচ্ছে। এই বলে নিজের দাদাকে মোহনা জড়িয়ে ধরে। আর তখন মনে মনে ভাবতে থাকে, সত্যিই তো দাদা কথাটা যেটা বলছে সেটা তো ঠিকই বলছে, আমাকে একবার ব্যাপারটা দেখতে হবে। এদিকে দেখা যায় বাড়ির সবাই শুভলক্ষ্মীকে নিয়ে মন খারাপ করে বসে আছে। ঠাম্মা বলে, কি যে হবে, ওই মেয়ে বাড়িতে আসলে আবার কি যে লঙ্কা কাণ্ড করবে কে জানে।
তখন
তখন আয়ানের মা বলে, এটা কি ওর বাড়ি নাকি যে ও যেটা বলবে সেটাই আমাদেরকে শুনতে হবে? এদিকে দেখা যায় ডোনা মনে মনে ভাবছে, মোহনা বাড়ি এলে আমার হিসেবটা আমাকে বুঝে নিতে হবে।
আর
আর সেই সময় দেখা যায় মোহনা বাড়িতে চলে আসে। মোহনা এসে দেখতে পায় সবাই চুপচাপ করে বসে আছে। আর তখনই বলে, তখনই মোহনা পূরবীকে ডেকে বলে, আজকে তো একটা খুশির খবর, এই দিনটা যাতে শুভলক্ষ্মী কোনোদিন ভুলতে না পারে সেজন্য আমি একটা ব্যবস্থা করেছি। এই ঘরটাকে ভালো করে সাজিয়ে ফেলো আর ভালো করে রান্না বান্না করো। এই বলে পূরবীর হাতে একটা প্যাকেট দিয়ে দেয় আর বলে ঘরটা ভালো করে সাজিয়ে রাখতে। তখন পূরবী মনে মনে বলে, আমি এতদিন ধরে মোহনাকে এত তোয়াজ মেনে চললাম আর মোহনা কিনা শেষে আমাকে মেয়েদের মতো ব্যবহার করছে আমার সাথে।
মোহনা বলে, আজ রাতটাই শুভলক্ষ্মীর কাছে সময় আছে, আজ রাত পার হলেই কিন্তু শুভলক্ষ্মীকে বাড়ি থেকে চলে যেতে হবে।
এই বলে মোহনা সেখান থেকে চলে যায়। আর এদিকে পূরবী ডোনাকে কিছু বলতে যাবে, তখনই ডোনা আমার একটা ইম্পর্টেন্ট ফোন কল আছে বলে চলে যায়। এরপর দেখা যায় মোহনা ঘরে গিয়ে কোন শাড়িটা পরবে পার্টিতে সেটা দেখতে ব্যস্ত থাকে। আর ঠিক তখনই ডোনা মোহনার কাছে আসে আর মোহনা ডোনাকে জিজ্ঞেস করে, আমি কোন শাড়িটা পরবো আমাকে একটু চয়েস করে দাও তো। তখন ডোনা মোহনাকে বলে, তুমি কিন্তু তোমার হিসেব মতো সব কিছু পেয়ে গেছো, এবার আমার হিসেবটা আমাকে বুঝিয়ে দাও। দেখো, আমি যদি তোমাদেরকে সাহায্য না করতাম না তাহলে কিন্তু তুমি আদিকে কখনোই পেতে না, কখনোই তুমি তোমাদের প্ল্যানটা সাকসেসফুল করতে পারতে না। এবার তোমাকে আমার হিসেবটা বুঝিয়ে দিতে হবে। তখন মোহনা বলে, আরে এত চিন্তা করছো কেন তুমি ডোনা, তুমি তোমার হিসেব ঠিক পেয়ে যাবে। ডোনা বলে, কখন? আমি আজকেই জানতে চাই, আমি আমার সমস্ত হিসেবটা এখনই ভালো করে বুঝে নিতে চাই। আর তখনই মোহনা বলে, দেখো তোমার সবচেয়ে বড় শত্রু তো শুভলক্ষ্মী তো ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, তোমার তো গায়ের জ্বালাটা মিটছে, আর তাছাড়াও এই সম্পত্তির মালিক যখন তুমি হয়ে যাবে তখন তোমারও সম্মানটা একটু বাড়বে, সবাই তখন তোমার কথা মতো মেনে চলবে, তুমি এত কিছু ভেবো না।
ও
আর তখনই ডোনা চলে যায় ঘর থেকে। আর তখনই দেখা যায় শুভলক্ষ্মী আর আদি দুজনে কথা বলছে।
শুভ বলে, দেখো আজকে আমাদের রাতের ভিতরে কিছু একটা করতে হবে। আর শুভলক্ষ্মী আদিকে বলে, শোনো, মোহনা যা করতে চায় ওকে তুমি সেটা করতে দাও। আদি কিন্তু রাজি হতে চায় না। শুভলক্ষ্মী বলে, ওকে শুধু এটা ওকে বোঝাতে হবে যে তুমি ওর সাথে আছো, তুমি ওর থেকে দূরে যাওনি, তুমি সব সময় মোহনার পাশে আছো, পাশে থাকবে।
তোমাকে
আমি আজকে একজনের সঙ্গে দেখা করার কথা ভাবছি, তার সঙ্গে দেখা করে যদি কোনো প্রমাণ পেয়ে যাই তবে কিছু একটা উপায় বের হবে। আর তুমি এখন এখান থেকে চলে যাও, মোহনা যদি আমাদের দেখে নেয় তাহলে কিন্তু আমরা বিপদে পড়ব। আর তখনই দেখতে পাই ডোনা নাচতে নাচতে ঘর থেকে, মোহনার ঘর থেকে বেরিয়ে আসে। তাকে দেখে আদি আর শুভ লুকিয়ে যায়।
তখন।
দেখা যায় মোহনা আদ্রিতকে ডাকছে, আদি আমার কাছে এসো। এই বলে পর্বটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই এপিসোডটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।